আমার দিদির ক্যান্সার আছে, বল হাতে দিদির মুখ ভেসে ওঠে, বললেন ভারতের জয়ের নায়ক আকাশদীপ। ভারতের এজবাস্টন টেস্টে জয়ের স্থপতি এই জয় দিদিকে উৎসর্গ করলেন। ভারত তিনশো ছত্রিশ রানে ইংল্যান্ড দলকে হারিয়ে সিরিজে সমতা ফেরালো। দুই ইনিংস মিলিয়ে দশ উইকেট নিয়ে আকাশদীপ চুরমার করে দিলেন ইংরেজদের প্রতিরোধ, হয়ে উঠলেন অপ্রতিরোধ্য। অধিনায়ক গিল তো বটেই, সচিন তেন্ডুলকার ও স্টুয়ার্ট ব্রডের মতো কিংবদন্তিরা ভূয়সী প্রশংসায় ভরিয়ে দিলেন আকাশদীপকে। জো রুটকে যে বলে আকাশদীপ আউট করেছেন তার আলাদাভাবে প্রশংসা তেন্ডুলকার ও ব্রডের মুখে। নতুন বলকে কথা বলিয়েছেন, পুরনো বলেও তিনি সমীহ আদায় করেছেন। প্রতিপক্ষ অধিনায়ক বেন স্টোকস আকাশদীপের বলের অ্যাঙ্গেলের প্রশংসা করেন ম্যাচের শেষে। ম্যাচের শেষে আকাশদীপ জানালেন তার প্রেরণা ও শক্তির উৎস। ক্যান্সারে ভুগতে থাকা দিদির মুখ তাকে যে বাড়তি প্রেরণা দেয় তা তিনি বললেন। এও বললেন দিদির যে ক্যান্সার আছে তা তিনি দলের কাছে প্রকাশ করেননি। ম্যানে কিসি কো বাতায়া নেহি। বুকের কষ্টকে প্রকাশ করে আকাশদীপ জানালেন দু মাস ধরে তাঁর দিদি ক্যান্সারের সঙ্গে লড়াই করছে, দিদি এখন ভালো আছে জানিয়ে তিনি বললেন দিদির মুখে তিনি হাসি দেখতে চান। দিদিকে নিজের জয় উৎসর্গ করলেন আকাশদীপ। আঠাশ বছর বয়সী বিহারের মিডিয়াম ফাস্ট বোলার গত সাত বছর ধরে বাংলার হয়ে খেলছেন। দু হাজার চব্বিশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে দেশের মাটিতে অভিষেক হওয়ার পরে মাঝে মাঝেই ঝলসে উঠেছেন। তবুও আগেও যে ধরনের পারফরমেন্স তিনি করছেন তার প্রাপ্য প্রতিফল তার জোটেনি। জীবনের অষ্টম টেস্টে দশ উইকেট পেয়ে ভারতকে ম্যাচ জিতিয়ে তিনি বুঝিয়ে দিলেন তার উপরে ভরসা রাখা যেতেই পারে। পরিবারকে ভালো রাখার জন্য দায়বদ্ধ আকাশদীপ যে দেশের হয়েও আলো জ্বালবেন তার আশ্চর্য কি। Nobel Bangla.